আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে আমাদের নতুন আরেকটি এপিসোডে। তো আসলে বর্তমান সময়ের একটা প্রশ্ন, বড় একটা প্রশ্ন, যেহেতু এখন একটা গরম সিজন চলতেছে, আমাদের খামারিদের জন্য সবচেয়ে বড় একটা চিন্তার মানে সময়। এই সময়টা প্রচণ্ড পরিমাণে খামারে মুরগি স্ট্রোক করছে, তারপরে অনেক মুরগি মারা যাচ্ছে। এ নিয়ে আপনারা বিভিন্ন ধরনের প্রতিবেদন অনলাইন বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন জায়গায় আপনারা হয়তো বাস্তবে দেখছেন বা এভাবে নিউজ পাচ্ছেন। আসলে বিষয়টাও সত্য এরকমই যে প্রচুর পরিমাণে মুরগি খামারে স্ট্রোক করছে। স্টিল now আমার খামারেও অলরেডি আজকেও একটা মুরগি স্ট্রোক করেছে। তো একটা মুরগি স্ট্রোক করেছে আজকেও, আর একটা স্ট্রোক করেছে, স্ট্রোক করতে যাচ্ছে, তারপরে সেটা আমি আবার ভালো করে বালতিতে চুপাই, ভালো করে পানি টানি খাওয়াই, তারপর এটাকে আবার রেখে আসছি। মোটামুটি এখন সুস্থ হয়ে গেছে গা। তো এবং আমি কিন্তু গতকালকে একটা ভিডিও দিয়েছি এবং আমার কি পরিমাণ একটা কষ্ট হয়েছে এরকম একটা ভিডিও আপলোড করেছি। তারপরে কিভাবে আপনি কোন চারটা জিনিস আপনি যদি কাজ করেন তাহলে আপনার স্ট্রোক হবে না, এই ধরনের একটা ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করেছি। যারা সেই ভিডিওটি দেখেননি এখনই আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটিও একটি খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং এটি হচ্ছে খামারিদের প্রশ্ন, এটি কোনো জনসাধারণের প্রশ্ন না, এটি হচ্ছে খামারিদের প্রশ্ন যে এই গরমের সময়ে আমরা কি দুপুরে খাবার বন্ধ রাখবো কি না, এই একটা প্রশ্ন, বা রাখলে কি কোনো ক্ষতি আছে কি না, এটাও একটা প্রশ্ন, বা খাবার দেওয়ার নিয়মটা অ্যাকচুয়ালি কি, নাকি একদমই বন্ধ রাখবো, এই প্রশ্নটা আপনাদের অনেকেরই মনে আছে বা অনেকেই জানতে চান। সো আজকের এই ভিডিওতে সেই বিষয়টা ক্লিয়ার করবো আশা করছি। তাই আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি নিয়ে জানতে পারবেন যে দুপুরবেলায় ব্রয়লার মুরগির দুপুরবেলা মানে 20 দিনের পর থেকে দুপুরবেলা এই গরমের সময়ে দুপুরবেলা খাবারটা কি বন্ধ রাখা উচিত কি না, নাকি উচিত না, ঠিক আছে? তো আসলে ম্যাক্সিমাম মধ্যে প্রায় 80, ধরেন 60% মানুষ জানে যে দুপুরে খাবার দেওয়া যাবে না মুরগি স্ট্রোক করে, আর বাকি ধরেন 20% মানুষ জানে যে কিভাবে খাবারটা নিয়ন্ত্রণ করে দিতে হয়, তাহলে মুরগি স্ট্রোক করবে না, মুরগির খাবারটাও খাবে। আবার ওইদিকে যদি লং টাইম একটা মুরগি যদি উপোস থাকে তাহলে ওই ক্ষেত্রে আবার স্ট্রোকের হারটা আবার বেশি বেড়ে যায়, ঠিক আছে? আচ্ছা যাই হোক, ওইটা নিয়ে বলছি না। আবার আরেকটা কথা আছে, মুরগি কিন্তু না খাইলে স্ট্রোক করে না, বিষয়টা এমনও না। দেখেন নিয়মটা হচ্ছে এমনই, ধরেন আপনার মুরগির বয়স, ধরেন পরিবেশটা যখন পরিবেশটা হচ্ছে এমন পরিমাণ অনেক গরম খামারে, মুরগির বয়স 20 দিন আপ, বিশেষ করে অতিরিক্ত গরমে কিন্তু 15 দিন পর থেকে মুরগি স্ট্রোক করার শুরু করে। তো তারপর আমি গড়ে 20 দিনের কথা বললাম। ধরেন 20 দিনের পর থেকে মুরগি যেহেতু প্রচণ্ড গরম চলছে, মুরগি স্ট্রোক করবে এমনও যদি হয়ে থাকে, তাহলে এই ক্ষেত্রে আপনাকে বিষয়টা অনেকগুলো কাজ করে নিতে হবে। যে আপনি প্রথম যে কাজটা সেটা হচ্ছে খাবারটাকে নিয়ন্ত্রণ করতে হবে। খাবার কেমন খাবারটা, আমরা শীতকালে আমরা 24 ঘন্টায় খাবার দিয়ে থাকি, ঠিক আছে, ওই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই শীতকালে কিন্তু মুরগির কিন্তু ওজন প্রচণ্ড পরিমাণ বাড়ে। যেমন গরমকালে যে সমস্ত খামারিরা 1.7 বা 8 করে তাদের অবস্থা খারাপ হয়ে যায়, তারা আবার শীতকালে 2.5 বা 2.6 বা পর্যন্ত অ্যাভারেজ গড়ে নিয়ে যায়। 3 কেজির কথা বাদে দিলাম, ওটা হচ্ছে শীতকালে বিষয়। আবার শীতকালে মুরগির দামও একটু কম থাকে, তখন ওই ওজন বাড়তি করতে হয়। তো যাই হোক, যে বিষয়টা বললাম সেটা হচ্ছে যে দুপুরবেলা আপনারা যে খাবারটা নিয়ন্ত্রণ করবেন কিভাবে, ধরেন সকাল 10টা থেকে আপনারা অনেকেই ভাবেন যে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খাবারটা টানা বন্ধ রাখবেন। তো টানা বন্ধ রাখা এটা হচ্ছে এক নিয়ম। এখানেও কিন্তু একটা ঝুঁকি আছে। টানা বন্ধ রাখলে কিন্তু মুরগি আবার পানি খাবে না। আবার মুরগি যদি পানি না খায় তাহলে এক্ষেত্রে কী হবে না, মুরগির স্ট্রোকের হারটা বেড়ে যাবে। তাহলে আপনি যে ঘন ঘন যে পানিটা চেঞ্জ করছেন, দুপুরবেলা যে বারবার যে পানিটা চেঞ্জ করে দিচ্ছেন, এটারও ফায়দা হবে না। তবে এটার ফায়দাটা আপনাকে তুলে নিতে হবে। বিষয়টা এমন কেমন, যেহেতু আপনার যে এই ধরনের সিচুয়েশন হয়ে গেছে, তাহলে এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি অবশ্যই দিনের বেলা, রাতের কথা বাদে দিলাম, দিনের বেলা না হলেও নিম্নে 3বার পানি চেঞ্জ করবেন। এখন অনেকে বলতে পারেন ভাই আমার যদি ছোটো খামার হতো তাহলে আমি পারতাম, কিন্তু বড় খামার হলে অনেকেরই তো আসলে এটা খুব কষ্ট সাধ্য একটা বিষয়, খামারে পানি টানাটানি খুবই কষ্টসাধ্য একটা বিষয়। তাহলে এক্ষেত্রে আপনি কী কাজ করবেন, যেহেতু আপনার মুরগির স্ট্রোকের হারটা কমাইতে হবে, তাহলে এক্ষেত্রে আপনি সর্বনিম্ন 3বার পানি চেঞ্জ করতে হবে। এখন শুধু পানি চেঞ্জ করলে তো হবে না, পানি গরমের কারণে পানি দিলে গরম হয়ে যাচ্ছে, পানি খায় আবার মুরগি খাচ্ছে না, তখন কী করতে হবে, আপনাকে খাবার দিতে হবে। এখন আসেন যে খাবার, আপনি তো বলছেন যে খাবার দেওয়া যাবে না, হ্যাঁ একদমই যে ওদেরকে খাবার দিয়ে পেট ভরে খাবেন ওইটা করা যাবে না মামা। তাহলে ওইটা করতে গেলেই কিন্তু কি হবে, বিপদ হবে। তাহলে আমাদের কি করতে হবে, আমরা কি করব, মানে খাবারের যে পাত্রগুলো, ওই পাত্রগুলোতে জাস্ট এক বেলচা থেকে কম খাবার আমরা দিব, হ্যাঁ, যাতে ওরা মোটামুটি একটু খাবার খায়, পানির তৃষ্ণাটা ওদের বাড়ে, তখন ওরা আবার পানিটা খাবে, ঠিক আছে। এখন শুধু যদি পানি সারাক্ষণ থাকে, সকাল যদি 10টা থেকে 5টা পর্যন্ত পানি ওদের থাকে, তখন ওরা পানি খাবে না, পানি খাইতে যাবে না। আবার যদি সারাক্ষণ পানি না থাকে, যদি খাবার দিয়ে রাখেন, দেখবেন খাবারও খাবে না। তার মানে দুটো লাগবে। তাহলে এক্ষেত্রে আপনাকে পানিটা খাওয়ানোর জন্য কী টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে, মানে যে জায়গায় আপনি খাবার দিনের বেলা ধরেন প্রতিটা ইয়েতে পাত্রের মধ্যে আপনি 5 বেলচা করে দিতেন, তাহলে সেক্ষেত্রে আপনি দিবেন কত, মাত্র এক বেলচা, মাত্র এক বেলচা করে আপনি খাবার দিবেন এবং খাবার দিয়ে দাঁড়িয়ে থাকবেন, ফ্যান চালানো থাকতে হবে, কারেন্ট না থাকলে আপনার খাবার দেওয়া যাবে না, কারেন্ট না থাকলে খাবার দেওয়ার প্রয়োজন নেই। তাহলে এক্ষেত্রে কী করতে হবে, আপনি একটু অল্প অল্প খাবার দিবেন, জাস্ট তাও দুইবার, জাস্ট দুইবার খাবার দিবেন, দিয়ে যাতে খাবারটা এমনভাবে দিবেন, আমি এক বেলচা বলছি, যদি এক বেলচার কম বলছি, যদি পারেন আরও একটু কম দিবেন, মানে পাত্রের মধ্যে ছিটা ছাড়া দিবেন, যাতে ওরা খাবারটা খায়, ওদের একটা তৃষ্ণা সৃষ্টি হলে ওরা যাতে আবার কি করে পানিটা খায়, ঠিক আছে। এই হচ্ছে নিয়ম অরিজিনাল। এখন আপনি যদি শুধু শুধু ডাইরেক্ট যদি সরাসরি যদি ডাইরেক্ট মানে কি করেন আপনি যদি, তাহলে এই ক্ষেত্রে আমাদের কী কাজ করতে হবে? আমাদের এই কাজটাই করতে হবে। আমাদেরকে একদমই খাবার বন্ধ রাখা যাবে না। খাবার বন্ধ রাখার সিস্টেম মানে বন্ধ রাখবেন, তবে সে একদমই কিছু কিছু দিবেন, একদম যদি বন্ধ রাখেন তাহলে এটা হবে না। হ্যাঁ, আমি আজকে থেকে আরও দুই একটা ভিডিও করেছি টোটাল বন্ধ রাখতে বলেছি, এবং আমি আমার ওই ভিডিওগুলোতে বলেছি খাদ্য না খেলে মুরগি মারা যায় না। কিন্তু বর্তমানে বিষয়টা ওভাবে দাঁড়াইছে যে এত পরিমাণ গরম, আপনি যদি খাবার না দেন, মানে খাবারটা একটু অল্প অল্প মানে পাত্রের মধ্যে ছিটে ছাটে দিবেন, একদমই যে পেট ভরে খাবে বিষয়টা এটা কখনোই করা যাবে না। জাস্ট ওরা খাবারের মুখটা দিয়ে যাতে ওদের পানির তৃষ্ণাটা তৈরি হয়, ওই তৃষ্ণাটা ওরা যাতে আবার পানিটা খায়, তাহলে কিন্তু স্ট্রোকটা হারটা কমে যাবে। ঠিক আছে, একদমই খাবার বন্ধ রাখা ঠিক হবে না। তো আসলে জানি না আমার এই মতের সাথে আপনারা একমত আছেন কি না, তাও আপনারা কমেন্ট করে জানাবেন। যদি বলেন আমি ভুল বলে থাকি সেটাও জানাবেন, বা আপনারা কে কীভাবে এই নিয়মটা ফলো করছেন কিনা, না অন্য কোনো নিয়ম ফলো করছেন, নাকি একদমই খাবার দিচ্ছেন না। কাইন্ডলি যারা এই ভিডিওটা দেখছেন যদি জেনে থাকেন, অনুরোধ করব আপনারা ভিডিও নিচে কমেন্ট করে জানানোর জন্য, তাহলে আমার অন্যান্য খামারি ভাইদের এই বিষয় সম্পর্কে আরও ধারণা একটু ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।